বাংলাদেশ সরকার আইনগত সহায়তা প্রদান সংশোধন অধ্যাদেশ 2025-এর মাধ্যমে ৯ শ্রেণীর মামলা, অর্থাৎ পারিবারিক মামলা সহ চেক, নারী নির্যাতন, যৌতুকের মামলা সহ টোটাল ৯ শ্রেণীর মামলাকে তফসিলভুক্ত করে যে অধ্যাদেশটা জারি করছে, সেটার মূল বিষয় হলো এই ৯ শ্রেণীর মামলা সরাসরি আদালতে দায়ের না করে প্রথমে লিগ্যাল এইড অফিসে বাধ্যতামূলক আপোষের চেষ্টা করতে হবে। অর্থাৎ সরকারের উদ্দেশ্য হলো মামলার দীর্ঘসূত্রতা কমানো এবং জনভোগান্তি দূর করা। মূলত এই ৯ শ্রেণীর মামলাগুলা আদালতে বেশি দায়ের হয়, বিশেষ করে পারিবারিক মামলা, চেকের মামলা। তো সরকারের একটা আন্তরিক চেষ্টা যে দ্রুত মামলাগুলা আদালতের বারান্দায় না গিয়েই দ্রুত মামলাগুলো আদালতের বাহিরেই এইড অফিসের মাধ্যমে দ্রুত নিষ্পত্তি করা যায় কিনা। অর্থাৎ সরাসরি আদালতে দায়ের করা যাবে না, আদালতে দায়েরের পূর্বেই লিগ্যাল এইড অফিসে বাধ্যতামূলক আপোষের চেষ্টা করতে হবে। এই অধ্যাদেশ জারি হওয়ার পরে জনমনে একটি বিভ্রান্তি তৈরি হয়েছে যে অলরেডি এই ৯ শ্রেণীর মামলা এখন আর আদালতে দায়ের করা যাবে না। তবে প্রকৃত ঘটনা হলো এই আইনের অধ্যাদেশ, সংশোধনী অধ্যাদেশের ২ ধারায় পরিষ্কারভাবে বলা হয়েছে, ১২ ধারার উল্লেখিত আইনগত সহায়তা প্রদান আইন, অর্থাৎ তফসিলভুক্ত যে ৯ শ্রেণীর বিরোধ, এইগুলা এখনই কার্যকর হবে না। অর্থাৎ সরকার প্রজ্ঞাপন দ্বারা যে তারিখ ও এলাকা নির্ধারণ করিবে, সেই তারিখ হইতে সেই এলাকার জন্য এই অধ্যাদেশের নিম্নবর্ণিত ধারার বিধান কার্যকর হইবে। এই অধ্যাদেশটি জারি হলেও এই যে ৯ শ্রেণীর তফসিলভুক্ত যে মামলা বা বিরোধের বিষয়, সেটি এখনো আগের ন্যায় সরাসরি আদালতে দায়ের করা যায়। বাধ্যতামূলক যে লিগ্যাল এইড অফিসে আপোষ মীমাংসার যে চেষ্টা, সেটি এখনো কার্যকর হয়নি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।